খামার দিছে আমার ওরা ভাইনা। এই একটা ভালো একটা খবর লই আইছি হন। ওই ব্যাপারটা হইছে shakib khan এর একটা ছবি ভাইরাল হয়ে গেল না, ওই যে কয় না এ জিল্লু মাল দে, ওইটা যে করে ঠিক আছে, সেই কিন্তু ভাইরাল। এখন ওইটা আমার করতেই। এখন তোর একটু নায়কের নাম দেখায় ঠিক আছে, তোর একটু সমস্যা হইলো গিয়ে, ওটা সমস্যা না, ওটা তুই যদি ঠিক মতন করতে পারো তো ওটা কোনো সমস্যা না। তো ধর তুই shakib khan, আমি ওই যে জিল্লু ঠিক আছে, আর এই যে বিলুই, তাই হারে আর কি। এখন কেমনে বুঝাই আর কি, ওই ছবির মধ্যে কয় না যে বিলুই, ওইটা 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 আর কি। যাই হোক, হ্যাঁ, এই পারলে কদি এ জিল্লু মাল দে, কদি পারলে বাল, এটা কেমন কথা পড়া, মাল দে সেইটা কবি। গেছে গেছে টলার বাজ্যে পড়ছে, টলার বাজ্যে পড়ছে। বাবু তুই আল্লাহর রাস্তে বাবু তুই এক কাম কর, সুন্দর করে এই 5 মিনিটের লইয়া খালি একটুখানি ক জিল্লু মাল দে ক, হ্যাঁ ক। গেছে এই রুমের এই রুমের এই রুমের হইবে, ওই ছেলে প্রায় বাইরে ছেলে, বাইরে ছেলে, আবার দে আবার দে আবার দে,
বালে জিল্লু
বাইরেছে বাইরেছে, আড্ডু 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 বাইরে, আড্ডু বাইরে, আড্ডু বাইরে, হ্যাঁ বাইরে, এই রুমে এই রুমে হইবে, আবার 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 আবার।
বালে দিল।
ওকে কি হইছে? কি কি কয়?
মামু
ক আল্লাহ রাস্তে ক, জোতা খুলমু কিন্তু ক, তাড়াতাড়ি ক, কি কইছে? খামার দিছে আমারে। তাই
ও কইছে যে চিল্লু
জিল্লু কি আছে? আরে আর কি জিল্লু? হ্যাঁ
তো বালদে
এই তাতে ও দিক মাথায় ও কইলি কেমনে?
ও জায়গায় কইছে আমি বুঝি দিলাম আমের আর কি।
কইতে চাইছে আর কি, ও তো নাম তো তাই কি কইতে চাইছে আর কি, এই নাকি?
হ্যাঁ হ্যাঁ
মামু আপনি বেমালা কইছেন, আল্লাহ রাস্তে আপনি চুপ থাকেন, আপনার কোনো কথা কওয়া লাগবে না। আপনি কইলে সবাই বাবাকে সব বুঝে যাবে, দরকার নেই, আপনি চুপ থাকেন, আপনার কোনো কথা কওয়া লাগবে না। শালার কে গুলো যাইছি করতে, একটা বাজে বোবা আর একটা বাজে তোতা।
বাবু সেছেন না আমার পাপা আবার
দে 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 দে, এফির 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 ক্যামেরা ধরতেছে, এফির যদি ঠিক মতো না করতে পারো তো এফির জোতা দিয়ে পিটানো একটা নিচে পড়বে না, দেখিস। হ্যাঁ ক
চলো
গেছে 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 গেছে, তোর আল্লাহ রাস্তা তোর পা ধরে ধরছি কইছি, একটা জোতা দিয়ে পিটান কিন্তু একটা রাস্তা তাই। ওরে বাবা রে, তোর খাওয়া লাগবে না, তুই যে কবি দর্শকে সব বুঝবে, আল্লাহ রাস্তা তুই কেমন করিস না, চুপ থাকবি। কর কর কর, সোজা কর, সোজাই কর।
চলো
হুম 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 হুম। তোরে আল্লাহ রাস্তে কইছি বাজাইস না, তুই কথা হন না, কথা হন না, বাজাইতে না করছি আমি কিন্তু আমার মাথায় রাগ উঠতেছি, আমি কিন্তু জুতা দিয়ে পিটাম।
আমি তো বাবা ভালো মতনই
এবার যদি না করতে পারতো জুতা দিয়ে কিন্তু আচ্ছা তার পিটাম, এই জুতা কিন্তু খোলা আছে। হ্যাঁ ক, হ্যাঁ ক।
বাবু
ও বেবাক পারবে, ও বেবাক পারবে, ও বেবাক পাইরে যাইবে, ও বাবা ও কইতে না কথা কই।
ও আরে একটা চান্স দিয়ে দেখেন, চান্স দেন।
ক ক। ওকে গান গাইছে নাকি?
মাম্মা অনেক আমিও বাবা হয়ে যাই মাঝে মাঝে।
হাল্লার পর হাল্লা কয় যে এডু জিনিসটা হি করতে পারে না, এই এডু জিনিসটা কেন না করতে পারে? জি ধরো আমি তো লাইকি লিখে দিলু মাল দে, এডু করতে পারে না। এই এর মধ্যে আবার।